শীতকালে আমরা সবাই কিন্তু ফ্রুট কেক খেতে খুব ভালোবাসি, আর এই ফ্রুট কেক যদি হয় বাড়িতে বানানো তাহলে তো ব্যাপারটা একদম জমে যাবে। আমি আমার পছন্দ মতন ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে ছিল আমন্ড, বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম আর ছিল টুটি ফুটি, যেটা প্রথমেই দেখালাম। প্রথমে আমি চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। ক্যারামেলাইজড করার জন্য কি করতে হবে, চিনিটাকে জল ছাড়া ভালো করে গলিয়ে নিতে হবে। তার জন্য অনবরত কিন্তু চিনিটাকে নাড়তে হবে। তারপর দেখতে পাবেন এই চিনিটা গুড়ের মতন হয়ে যাবে, একদম গুড়ের মতন, একদম মেল্ট হয়ে যাবে। একদম লক্ষ্য দিতে হবে যেন ধর মানে তলায় না বসে যায়। ভালো করে এটা নাড়াচাড়া করার পর যখন এই রকম একটা কালার চলে আসবে তখন কিন্তু এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, কারণ সঙ্গে সঙ্গে দুধ না দিয়ে দিলে এটা অনেকটা পাটালির মতন বসে যাবে, এই চিনিটাই পাটালির মতন বসে যাবে। তাই এর মধ্যে সঙ্গে সঙ্গে আমি দুধ দিয়ে দিয়েছিলাম, তাই আমার কিছুটা হ্যান্ড উইন্সের মধ্যে বসে গেছিলো। আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ পরিমাণে আমি চিনি দিয়েছি। এখানে আমি দুটো ডিম দিলাম। আমি এই কেকটা বানাচ্ছি দুটো সিলভার ফয়েলের জন্য, মানে দুটো কেক বানাবো আমি। তো মোটামুটি এখানে আমি হ্যান্ড উইন্স দিয়ে এটা মানে ঘেঁটে নেব। চিনির সাথে ডিমটাকে আমি হ্যান্ড উইন্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আমি এটা একদমই ফর্ম করব না, আমি এই রকম অবস্থাতেই রেখে দেবো ব্যাটারটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা করতে আপনার দু মিনিট সময় লাগবে। যাদের হাতে একদম কম সময়, কেক রেসিপিটা একদম সোজা। এই অবস্থাতে আমি ওই দুধের সঙ্গে মিক্স করা ওই ক্যারামেলাইজড করা চিনিটাকে দিয়ে দিলাম, আর এটাকেও আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। তারপর আমি দু কাপ পরিমাণে, ছোটো কাপ, একদম ছোটো পুচকি কাপ, সেখানে দু কাপ পরিমাণের আমি সাদা তেল ব্যবহার করলাম এবং আবারও ভালো করে নেড়ে নিলাম। আমি এখানে দু কাপ পরিমাণের তেল ব্যবহার করলাম কারণ এটা আমার দুটো কেকের জন্য হচ্ছে, আর কেকটা আমি অনেক দিন ধরে রেখে খাবো, সেই কারণে এখানে একটু বেশি তেল ব্যবহার করা হলো। এই অবস্থাতে আমি এর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি দেড় কাপ মতন, কারণ আমার এটাই লাগবে। পরিমাপটা আপনার যেরকম লাগবে আমি সে আপনি সেরকমই দেবেন। এর মধ্যে এটা নয় যে এটা দিতেই হবে ওটা দিতেই হবে কেক করার জন্য, এরকম কোনো ব্যাপার নয়। আমি এখানে ব্যবহার করলাম, আপনারা দেখতে পেলেন দেড় চামচ মতন বেকিং পাউডার এবং দু চামচ মতন ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দেওয়া থাকে সেখানে ভ্যানিলা এসেন্স দিলে তার ফ্লেভারটা খুব ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতন ফ্লেভার অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুধ দিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নেব। আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই এই অবস্থাতেই আমি একটু নুন দিয়ে নেব। ব্যাটারটা যখন এই রকম ফিতার মতন পড়বে তখন এটাই বুঝে নিতে হবে যে আমাদের কেকের ব্যাটার একদম রেডি।
আর আমি ড্রাই ফ্রুটটার মধ্যে একটু ময়দা মিশিয়ে নিলাম যাতে এই ড্রাই ফ্রুটটা একদম তলায় না চলে যায়। ময়দা না মেশালে কি হবে, একদম তলায় চলে যাবে বা এক জায়গায় দলা পাকিয়ে থাকবে ড্রাই ফ্রুটগুলো। আমি দুটো সিলভার ফয়েলের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা মানে এক চামচ তেল দিলেই হবে, ভালো করে চারিদিকে ব্রাশ করে নিতে হবে। নিয়ে তারপর আপনি আপনার পছন্দ মতন এইভাবে ফ্রুট কেকটা সাজিয়ে নেবেন। আমি একটা খুব চকো চিপস দিয়ে বানালাম আমার ছেলের পছন্দের মতন, আর একটাতে চকো চিপস এবং ড্রাই ফ্রুট দিয়েছিলাম। আর এখন আমি কড়াটাকে হিট করতে দেবো, প্রি হিট করতে দেবো দশ মিনিটের জন্য স্ট্যান্ড বসিয়ে। আমার প্রি হিট হয়ে গিয়েছিলো এবং তারপর আমি একটা কেক বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি এটাকে চল্লিশ মিনিট মতন কুক করেছি। আপনারা অবশ্য পঁয়ত্রিশ মিনিটের পর থেকে একটু দেখতে থাকবেন, কারণ অনেকেই আছে যে এটা পঁয়ত্রিশ মিনিট পরেই হয়ে যায়, তখন আর বেশিক্ষণ রাখতে হয় না। আমি এবার টুথপিক দিয়ে চারিদিকে ঘেঁটে দেখে নিচ্ছি। এই যে টুথপিকের মধ্যে যেটা লেগে রয়েছে এটা কিন্তু কেকের কাঁচা অংশ নয়, এটা হলো চকলেট, মানে যে চকো চিপসটা দিয়েছি সেই চকলেটটা গলে গেছে, সেটাই কিন্তু লেগে রয়েছিল। এই আমার কেক একদম রেডি। তবে এই কেকটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে। আমি এখানে পরিমাপ বলতে সেরকম পরিমাপ কিন্তু দেখাইনি, বা আমি কাউকে ভয় দেখানোর মতনও বলিনি যে এই পরিমাপ না হলে কেক স্পঞ্জি হবে না। দুটো কেকই কিন্তু খুব টেস্টি হয়েছিল এবং খুব স্পঞ্জি হয়েছিল, পাশ থেকে ছেড়ে ছেড়ে আসছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।